ঘুম থেকে উঠেই দেখছি সাপে ব্যাঙ ধরেছে, তাও আবার বাড়ির ভেতরেই। তো আজকেও সাপ ঢুকেছিল, কিন্তু ফোনটা যেহেতু আমার হাতে ছিল না, তো এই কারণে তোমাদেরকে শুধু আমি ব্যাঙটাই দেখাতে পাচ্ছি। তো ব্যাঙটার পাটাকে এমনভাবে কামড়ে ধরেছিল যে রক্ত বেরিয়ে গেছে। কিন্তু যাই হোক, আমি চলে আসার কারণে ব্যাঙটাকে কামড়াতে পারিনি, মানে খেতে পারিনি, কামড়ে তো দিয়েছেই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্যাঙটা এখন এরকমভাবে পড়ে আছে। তো কিছুক্ষণ পর ব্যাঙটাকে কিন্তু আমি বাড়ির বাইরে বের করে দিয়েছিলাম। তারপরে আর কি সকালবেলা মুডটা একটু অফ হয়ে গেল, মানে ভালো লাগছিল না যে সকালবেলা উঠেই এরকম অবস্থা। তবে সাপটা না বাড়ির বাইরে বেরোয়নি, সাপটা বাড়ির ভেতরে ঢুকে গেছে। মানে ওই আমাদের যে ফাঁকা জায়গাটা আছে, এখন তো জল বৃষ্টির কারণে সেখানে জঙ্গল হয়ে গেছে, তো সেইখানেই রয়ে গেছে, আর বের করতে পারিনি। তো জানি না ও ঘরে ঢুকবে কি ঢুকবে না, কীরকম কী রয়েছে, কোথায় যাবে না যাবে কিছুই জানি না। আবার হয়তো পরে গেট দিয়ে বেরিয়েও যেতে পারে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে এক জায়গা দিয়ে ঢুকেছিল, তো সেই জায়গাটা তো প্যাক করে দিয়েছি, পরে আবার কোথা দিয়ে ঢুকেছে জানি না। তো বর্ষার কারণে এখন নেট বা জালি যাই লাগাই না কেন সেগুলো জায়গা মতন থাকে না, হাওয়া বাতাসে নাড়াচাড়া লেগে খারাপ হয়েই যায়, খুলে টুলে যাচ্ছে, তো সেগুলোকে আবার ঠিক করতে হবে। তো এরই মধ্যে আমি আবার গেটের মধ্যে একটু সাইকেলের তেল দিয়ে দিচ্ছি, কারণ গেটের মানে যে কড়িগুলো, ছিটকানিগুলো খুব টাইট হয়ে গেছে বৃষ্টির জল পড়াতে, তো সেগুলো যাতে খুলতে বন্ধ করতে সুবিধা হয় সেই কারণে। তো আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে 5টা, আর তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করেছি সকাল 5:30টার থেকে। তো রোজ দিন না এই একই টাইমে ঘুম থেকে ওঠা হয় না, কখনো 6টাতেও উঠি, কখনো আবার 5টা 5:30টাতে উঠি। তো মিনিমাম 6টার মধ্যে আমি উঠেই পড়ি। তো আজকে যেহেতু সকালবেলা অনেকটাই তাড়াতাড়ি উঠেছি, আর ভাবলাম যে ডেলি তো মর্নিং থেকে Vlog শুরু করা হয় না, মর্নিং বলতে 12টার আগে তো ভিডিও করার চেষ্টা করি, মানে আর্লি মর্নিং খুব সকালে ভিডিও যেহেতু শেয়ার করা হয় না, তো আজকে চলো তোমাদের সঙ্গে অনেকটা সময় আছে একটু ভিডিও শেয়ার করি। কারণ কি বলো তো, এই ক্যামেরা সেট করে ভিডিও করতে, ছোট ছোট ভিডিও ক্লিপ নিতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর সকালের টাইমে যেসব বাচ্চারা স্কুলে যায়, হাউসওয়াইফ মাদের যাদের প্রচণ্ড কাজের চাপ থাকে, তাও আবার একা হাতে, তাদের জন্য কিন্তু ভিডিওটা করা খুবই কঠিন। কিন্তু তবুও সময়ের সাথে আমাদেরকে তো মানিয়ে চলতেই হবে, একটা কাজ করলে পরে সেই কাজটাকে তো সময় দিতেই হবে। তবে যেদিন যেমন সুযোগ সুবিধা হয় আমি তেমনভাবেই কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর তোমরা আমার ভিডিও দেখতে এতটাই ভালোবাসো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আর ভিডিওতে দেখার পরে যেই ভিডিও ক্লিপগুলো তোমরা দেখো তো সেগুলোকেও উল্লেখ করে কমেন্ট করো, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ এই টাইমে যতটুকু ভিউজ আমি পাই, জানি আগের তুলনায় ভিউজ অনেক কমে গেছে, বাট তাও আমার জন্য অনেক বেশি। কারণ তোমরা সবাই জানো সোশ্যাল মিডিয়াতে এখন প্রচুর পরিমাণে মানুষ অ্যাক্টিভ থাকছে, সবাই ভিডিও করছে, কেউ শর্ট করছে, কেউ লং করছে।
তো ভিউজ নিয়ে টেনশন নিলে হবে না, সময়ের সাথে তাল মিলিয়ে নিজেদেরকে চলতে হবে। যখন যেরকম ভিউজ হওয়ার তখন ঠিকই হবে, আর বলা যায় না যে ভাগ্যের চক্র কখন ঘুরে যায়। আর হ্যাঁ, আমি কিছুদিন আগে মানে 2 থেকে 3 দিন আগে দেখলাম যে তোমরা আমার হোম ট্যুরটাকে, মানে ফার্স্ট যে হোম ট্যুর দিয়েছিলাম কর্কেটের ঘরটাকে অনেক ভালোবাসা দিয়েছো, 100K complete হয়ে গেছে। তো খুব ভালো লাগছে আমার, মানে এই Vlogger Dey worldpapiya চ্যানেলে ফার্স্ট আমার viral video ছিল হোম ট্যুর, আর সেটা এখন 100K পৌঁছে গেছে। তো আমার ভেবেই অবাক লাগছে যে আমি কোনো দিনও এটা ভাবিনি যে ইউটিউব প্ল্যাটফর্মে আমারও কোনো ভিডিও 100K-তে যাবে, কারণ মিলিয়নে যাওয়াটা ভাগ্যের বিষয়, সেটা কেউ গেস করতে পারে না, কিন্তু এই রকম ভিউজ পাওয়াটাও একটা ভাগ্যের বিষয়। তো আমি তোমাদের ভালোবাসা পেয়েছি, তোমরা এত মানুষ আমাদের কর্কেটের ঘরটাকে ভালোবেসেছো না, যে ধন্যবাদ জানালেও হয়তো অনেক কম হবে, কিন্তু তবুও তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে ছিলে বলেই আজকে আমাদের বাড়ির হোম ট্যুরটা 100K পৌঁছাতে পেরেছে। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর নতুন যারা আজকে আমার ভিডিওটা দেখছো, তো আমার চ্যানেলটাকে পুরোটা ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সকালে রুটি বানাবার জন্য আটা মেখে নিলাম, দুধের মগটা বাইরে বের করে রাখলাম, ফ্রিজে ছিল। আর আলু ভাজা করব বলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সব কেটে রেডি করে রেখে গেটের সামনেটা এখন একটু জল দিয়ে দিচ্ছি। তো আলু ভাজাটা চাপিয়ে দিয়ে তারপরে কলে জল চলে এসেছে, যেহেতু 6টা বেজে গেছে, তো জলের কাজগুলো করে নেব। তো এইভাবেই তো প্রত্যেক দিন সকালবেলা আমার মর্নিংটা শুরু হয়, একটু কম বেশি আগে পরে, কিন্তু তাও আমি চেষ্টা করি যে সবটাই তোমাদের সাথে শেয়ার করার। জানি না আজকের ভিডিওটা কতটা বড় হবে, তবুও চেষ্টা করব ছোটোর মধ্যেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো না লাগলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। পুরনো নতুন সব বন্ধুরা আমার পাশে থেকো, তাহলে আমার জন্য অনেকটা হেল্প হবে। এর থেকে বেশি তোমাদের কাছে আর কিছু চাই না। তো চলো আলুটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য, এবার গিয়ে বাইরের কাজগুলো সেরে নিই। বাইরে জলের কাজ যতটা ছিল সবটাই সেরে নিয়েছি। এইবার পুচকুসোনা শুভর জন্য ফাইনালি দুধ গরম করতে বসিয়ে দিচ্ছি, কারণ দুধটা গরম হওয়ার পরে সঙ্গে সঙ্গে যেহেতু খেতে পারবে না, আর ফ্রিজ থেকে দুধ বার করার পরে সেটাকে সঙ্গে সঙ্গে গ্যাসে বসালে পরে অনেকটা অপচয়, গ্যাসও নষ্ট হয়, তাই কিছুক্ষণ বের করে রেখে এখন গরম করতে বসিয়ে দিলাম। আর ততক্ষণে দুধও ফুটে গেছে, আর এদিকে আমি আলু ভাজা রুটি সবই complete করে ফেলেছি।
তো আজকেও তোমাদেরকে ভিডিওতে রুটি বানানোটা দেখাতে ভুলে গেছিলাম, তো শেষে একটা রুটি বানাতে বানাতে দেখিয়ে দিচ্ছি। তো শীতকাল হলে না আমি হাতে করেই রুটিগুলোকে ফুলিয়ে নিতে পারি রুমাল দিয়ে, কিন্তু এখন যেহেতু গরমকাল তো ওই জন্য লাস্টে রুটিগুলোকে খুন্তি দিয়ে এভাবেই ফুলিয়ে নিই। তো তোমরা আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে তোমরাও এভাবে সুন্দর করে রুটি ফুলিয়ে নিতে পারো। তো আগুনে না সেকে না এইভাবে তাওয়াতে বা ননস্টিক প্যানের মধ্যেই কিন্তু রুটি সেকাটা এক প্রকার ভালো। তো যাই হোক, যে যেভাবে পারো তো সে সেভাবে করে নিও। তো তারপরে এখানে আমি সুজির জন্য একটা রুটি ভিজিয়ে দিলাম, সকালে ওকে রুটি খেতে দেবো ওই কারণে। আর তারপরে সুজিকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি, অনেকটা সময় ছিল, এখন প্রায় 6:30 6:45টার মতন বাজে। পুচকুসোনা শুভ উঠে পড়েছে, ওরা তো ওদের মতন রেডি হচ্ছে। তাই আমি ভাবলাম যে জামা কাপড়টা চেঞ্জ করার আগে সুজিকে একটু নিয়ে বাইরেটা ঘুরিয়ে দিই, কারণ সারাক্ষণ ঘরের ভিতরে থাকে। আর তোমরা তো দেখেছোই যে ও বাইরে বেরোবার জন্য কতটা মানে চেঁচামেচি করে, এর আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম। তো সোমাদি কমেন্ট করেছিল ঘরে বাইরে লাইফস্টাইল থেকে যে ও খুব ছটপট করে বাইরে বেরোনোর জন্য। তো বাইরে বেরোতে খুব ভালোবাসে, কিন্তু ইদানিং যেহেতু ওকে ভেতরে রাখি তো ওই জন্য একটু সকালবেলার দিকে চেষ্টা করি জামা কাপড় চেঞ্জ করার আগে ওকে বের করার জন্য।
দেখেছিস? নড়ছেই না, ও স্ট্যাচু হয়ে গেছে, ও বুঝতে পারছে তো যে পড়ে যাবো, আর পাশে পেড়ে গেছে তো।
সুজি।
সুজি, দাদা ডাকছে। কি বলছে? কি বলছে দাদা?
তো সুজিকে আমি বাইরে কিছুক্ষণ ঘুরিয়ে নেওয়ার পরে শুভ আবার একটু নিয়েছিল, ওকে আদর করলো, খেলা করলো। তো তারপরে শুভ স্নান করতে চলে গেল, পুচকুসোনাও রেডি হচ্ছিলো। তো ওকে নিয়ে সকালবেলা বেরোতে আমাদের বেশ ভালো লাগে, তবে এখন আগের মতন আর সেই মানে কামড়াতে আসে না, মানে ও একটু আদর করে বাইরে বেরোয়, মানে ওদের খুশিটা ওরা সবসময় হাত পা নাড়িয়ে মুখ খুলে এইভাবেই প্রকাশ করে, কারণ ওরা তো কথা বলতে পারে না। তো যাই হোক, অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো আগে যখন এসেছিলো কতটাই না ছোট ছিল। তো তারপরে আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, গা হাত পা ধুয়ে নিয়েছি, আর সবার আগে সুজির জন্য খাবার রেডি করছি। তো যেই রুটিটা ভিজিয়ে রেখেছিলাম দেখতেই পাচ্ছ খুব সুন্দর নরম একদম সফট হয়ে গেছে। এমনিতেই রুটি যখন বাড়াই রুটিগুলো নরমই হয়, আর জলে ভিজালে তো আরও নরম হয়ে যায়। তো তার মধ্যে কিছুটা দই দিয়ে দিলাম। তো সকালবেলার দিকে প্রচণ্ড আজকে গরম পড়েছে, তো ভাবলাম সকালবেলা রুটিটা ওকে দই দিয়েই খাইয়ে দিই, তাহলে ও সারাটা দিন একটু ফ্রেশ থাকতে পারবে, কারণ ওদের জন্য দইটা না খুব উপকারী। তো একটু বেশি করেই দই দিতে বললাম, শুভকে বললাম আর একটু দই দিতে। তো সেই দইটা দিয়ে ভালো করে ওকে রুটিটা মাখিয়ে দিচ্ছে। আর সকালে ওর ওষুধ আছে, তো সেটাও এর মধ্যে মিক্স করে ওকে দিয়ে দেবো। আর তারপরে পুচকুসোনা শুভ স্কুলে যাওয়ার পরে অনেকক্ষণ পর প্রায় সকাল 10টা মতন বাজে, তো এখন রান্নাবান্না করবো বলে তোমাদের সাথে ভিডিওটা আবার এখন থেকে শুরু করছি। তো আজকে দুপুরে রান্না হবে পনির। তো একটা 200 গ্রামের পনিরের প্যাকেট এনেছিলাম, তো সেই পনিরটাকে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে দিয়ে এখন কেটে ছোট ছোট পিস করে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ এইভাবে ফ্রাই করে খেতেও ভালো লাগে। আর তরকারিতে যখন এইভাবে নুন হলুদ দিয়ে ফ্রাই করে দেওয়া হয় তখন কিন্তু পনিরের টেস্টটাও বেশ ভালো লাগে, কারণ আমরা কাঁচা পনির খাই না তরকারিতে। আর পনিরে নুন হলুদ না দিয়ে আমি তো কখনো ফ্রাই করিনি, নর্মাল শুধু পনির, তো ওই জন্য আজকেও নুন হলুদ দিয়ে নিলাম। আর এখানে চাল কুমড়ো কেটে রেখেছি, চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব।
তো চাল কুমড়োটাকে নরম করার জন্য কিছুটা নুন দিয়ে ভালো করে এটাকে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে চাল কুমড়োটা বেশ নরম হয়ে যাবে, রান্না করতেও সুবিধা হবে। আর রান্নার জন্য সব কিছু এখানে কেটে নিয়েছি, তো রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আজকে রান্না করলাম। তো শুরুতে আছে ভাত, ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছি শুভর জন্য এক টুকরো, আর তাছাড়া আছে সুজির জন্য চিকেন, তার সাথে বিটরুট আর আলু সিদ্ধ। যেহেতু কুমড়োটা কালকে শেষ হয়ে গেছে তো ওই জন্য আজকে আর কুমড়ো দিতে পারিনি। সম্পূর্ণটাই কিন্তু আমি হলুদ দিয়ে সিদ্ধ করেছি, কারণ হলুদটা ওদের জন্য ইনফেকশনটাকে মানে একদম ক্লিয়ার করে দেয়। যদি কোনো লিভারের সমস্যা থেকে থাকে তো সেটা শুরুর থেকে হলুদ দিয়ে খাওয়ালে পরবর্তীতে আর হবে না। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, রুই মাছের মাথা দিয়ে করেছি। আগের দিন যে মাছ নিয়েছিলাম তো তার মধ্যে মাছের মাথাটা ফ্রিজেই রাখা ছিল, ওটাকে তো রান্না করিনি এই দুদিন। আর এখানে হচ্ছে আমাদের আলু আর পনিরের তরকারি। তবে এই পনিরের তরকারিটা সন্ধেবেলা খারাপ হয়ে গেছিলো, মানে রাতে খারাপ হয়ে গেছিলো, আমরা রাত্রিবেলা পনিরের তরকারিটা খেতে পারিনি, শুধু পনিরগুলো খেয়েছিলাম, আলু আর ঝোলটা ফেলে দিতে হয়েছিল, কারণ আজকে এত গরম পড়েছিল, মিডিলে একবার বৃষ্টিও হলো, বাট তাও আজকে আমি ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম পনিরের তরকারিটা। তো রাত্রিবেলা আমরা তারপরে দই দিয়ে রুটি দিয়ে খেয়েছি, একটু অসুবিধা হয়েছে বাট কিছু করার নেই, একটুখানি ভুলের জন্য লাস্টে বেশ কিছুটা তরকারি কিন্তু ফেলে দিতে হয়েছে। তো বাইরে তারপরে হচ্ছিল বৃষ্টি, তো আমি শুভর যেই জুতোগুলো ছিল তো সেগুলোকে ভালো করে কেচে দিয়েছিলাম। আর তারপরে নেমে গেছে যেহেতু অঝরে বৃষ্টি, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। প্রায় 15-20 মিনিটের মতন বৃষ্টি হয়েছে, কিন্তু ওই যে সারাদিন গরমের পরে যখন অল্প ছিটে ফোটা বৃষ্টি বা একটু জোরেও হলে তো সেই ঠান্ডাটা আর ঠান্ডা থাকে না, বরঞ্চ পরে আরও গরমটা বাড়িয়ে দেয়। তো সেই কারণে গরমের ওয়েদারে সবজিটাও খারাপ হয়ে গেছিলো, পরে খুব গরমও লাগছিল। কিন্তু যেহেতু তোমাদের সঙ্গে ভিডিওটা দুপুরের মানে এই টাইমেই আমি শেষ করেছি, প্রায় 1:30 2টো মতন বাজে, তো ওই জন্য তারপরে আর কিছু শেয়ার করতে পারিনি। তো আজকের ব্লগটা এত দূরই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.